shakib khan এবং bubli র যে ছবির খবরকে কেন্দ্র করে shakib khan ও apu biswas এর জীবন নতুন মোড় পেয়েছে, সেই রংবাজ ছবির শুটিং শুরু হচ্ছে। আর সেই শুটিংয়ে bubli কে নিয়ে ঢাকার বাইরে যাচ্ছেন shakib khan. এদিকে এই খবর শোনার পর apu biswas shakib খানকে শুভেচ্ছা জানিয়েছেন। এ বিষয়ে apu biswas বলেন, যেহেতু আমার স্বামী ঢাকার ছবির জনপ্রিয় তারকা, তার পেশার জায়গাতে সে যে কোনো নায়িকার সঙ্গেই কাজ করতে পারে, এটাই স্বাভাবিক। এখন আমার চাওয়া, আগে সে যেভাবে ভালো ভালো কাজ করেছে, এখনো একইভাবে কাজ করবে। তার জন্য আমার সব সময়ই শুভকামনা থাকবে। তিনি আরো বলেন, বিয়ের পর থেকেই shakib এর জন্য মঙ্গল কামনা করে আসছি। এতদিন হয়তো প্রকাশ্যে করতে পারিনি। একটা ঘটনার মধ্য দিয়ে হঠাৎ করে আমাদের দুজনের সম্পর্কের নতুন রূপ পেয়েছে, এখন প্রকাশেই করতে পারছি, অনেক ভালো লাগছে। ছবির শুটিং প্রসঙ্গে shakib khan জানান, সতেরোই এপ্রিল বিকেল থেকে পাবনার লোকেশনে শুটিং শুরু হবে রংবাজ সিনেমার। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।